অপ্রয়োজনীয় বৈদেশিক ঋণ না নিয়ে নিজেদের সম্পদ দিয়ে যাতে প্রকল্প করা হয়, এমন নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। বলেছেন, শিক্ষা, স্বাস্থ্য, নারী এবং কৃষকদের উপর গুরুত্ব দিয়ে বাজেট করতে হবে। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, এই মুহূর্তে সরকার ওসমান হাদির হত্যাকাণ্ডের বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অনুসন্ধান করছে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে বাংলাদেশ টেলিযোগাযোগ অধ্যাদেশের সংশোধন প্রস্তাব চূড়ান্ত অনুমোদন দেয়া হয়। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকে সংশোধিত বাজেট নিয়েও বিস্তারিত আলোচনা হয়। এছাড়া সমসাময়িক বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সভায়। পরে নগরীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে বিস্তারিত তুলে ধরে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রেস সচিব বলেন, বিদেশ নির্ভরতা কমাতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। গেল সরকারের আমলে শিক্ষার মান তলানিতে গেছে বলে মন্তব্য করেছেন তিনি।
অনেক ক্ষেত্রেই অপ্রয়োজনীয় বৈদেশিক ঋণ নিয়ে আমরা অনেক প্রজেক্ট করি, সেগুলো থেকে আস্তে সরে এসে কত বেশি নিজস্ব অর্থায়নে কত বেশি প্রজেক্ট নেওয়া যায় সে বিষয়ে চিফ অ্যাডভাইজার এমফাসিস দিয়েছেন। আমাদের এডুকেশনের কোয়ালিটিটা আসলে র্যাপিডলি ডিক্লাইন করেছে আগের, বিশেষ করে পতিত স্বৈরাচারের সময়। তো এইখানে চিফ অ্যাডভাইজার এমফাসিস দিয়েছেন যে এডুকেশনের মানে এটা খুব বড় রকমের এমফাসিস। বাংলাদেশের ফার্মাররা তাদের জীবনযাত্রাকে যাতে আরো বেটার করা যায়, উনি বলেছেন ইয়ুথের উপর ফোকাস দিতে।
এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, গুলিতে নিহত ওসমান হাদির বিষয়টি সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে।
ওসমান হাদির বিষয়টা সরকার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এটা ইনভেস্টিগেট করছে। সর্বোচ্চ সমস্ত আমাদের সমস্ত সিকিউরিটি এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে, পুলিশ, অন্যান্য যেগুলো এজেন্সি এগুলো ইনভেস্টিগেট করে, সবাই এটা নিয়ে কাজ করছে। এর আশেপাশে যারা ছিলেন অনেককেই অ্যারেস্ট করা হচ্ছে, আমরা কিছু কিছু ভাইটাল ক্লুও পাচ্ছি। তো আমরা ইনভেস্টিগেট, আমরা বলবো যে সর্বোচ্চ আমাদের এফার্টসটা আছে সেই ইনভেস্টিগেট করার।
আরেক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে সরকার। দীপু চন্দ্রের পরিবারের সম্পূর্ণ দায়িত্ব সরকার নিয়েছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে। Mostafa Mallick, Channel I, Dhaka.